এত সুন্দর মুগ পাকন পিঠা যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর পিঠাটি খেতেও মাশাআল্লাহ অসাধারণ লাগে, খুবই টেস্টি। প্রথমে আমি দুই কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভেজে ভালো করে ধুয়ে চুলায় একটা পাইপে বসিয়ে পরিমাণ পানিতে মুগ ডাল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। যখন ডালটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটা ঢাল ঘুটনি দিয়ে ভালো করে বিট করে নেব, যাতে কোনো দানা না থাকে তেমনভাবে ভালো করে বিট করে নিতে হবে। বিট করা হয়ে গেছে। এখন দেখবেন কতটা মিহিন আর পাতলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েছি একটু কালারের জন্য। হলুদের গুঁড়ো দিলে পিঠাটা দেখতে সুন্দর দেখা যায়, সেই কারণে দিয়েছি। যখন ভালো করে বলক হয়ে আসবে তখন দিয়ে দিব শুকনো চালের গুঁড়ো। আপনি আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো যতটুকু বানাবো সে পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। আমার এখানে প্রায় তিন কাপের মতো চালের গুঁড়ো লেগেছে। এখন ভালো করে সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আবার একটু ঠান্ডা করে নিয়ে ভালো করে মসৃণ একটা ডো করে নেব। একটা ডিম দিয়েছি, আর ডিমটা দিলে ভালো হয়, খেতে অনেকটা টেস্টি হয়। আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন। আর দেখেন এখন পিঠাগুলো বানিয়ে নেব। সামান্য একটু ডো নিয়ে আমি একটু ভারী করে রুটি বেলে নিচ্ছি। ওই রুটিটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ভারী হতে হবে। আর দেখেন একটা খেজুর কাটাতে মাঝখান দিয়ে দাগ কেটে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু একই রকম করে সবগুলো ডিজাইন করে নেব। আর ডিজাইনটা খুব সিম্পল হবে, আপনারা যে কেউ দেখলে ডিজাইনটা করে নিতে পারবেন। দেখেন মাঝখান দিয়ে দাগ কেটে কতটা সুন্দরভাবে সহজ করে পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর পিঠাটা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এই ডিজাইনগুলো। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য, যেন আপনারা আমার রেসিপি দেখে কিছুটা কাজে আসে। আর আপনারা চেষ্টা করবেন আমার সবগুলো রেসিপি দেখার জন্য। আপনারা যারা আমার এখনও কোনো রেসিপি দেখেননি, আমার চ্যানেলে ঢুকে আমার সবগুলো রেসিপি দেখে একটা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ আমি সহজ সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি। দেখেন ডিজাইনগুলো করা শেষ হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠা আপনাদেরকে দেখাবো। আর দেখেন একটা পিঠার মধ্যে সবগুলো ডিজাইন আমি করে নিয়েছি। আপনারা খুব তাড়াতাড়ি এই ডিজাইনটি করে নিতে পারেন। এরকম আরও ডিজাইন আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। পাকন পিঠার ভিতরে অনেক রকম ডিজাইন আছে। এখন আপনাদেরকে দেখাবো সবগুলো পিঠা কেমন হয়েছে। দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো দেড় কাপের মতো চিনি, এক কাপ পানি দিয়ে আমি একটা ঘন শিরা করে নেব। বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের শিরা করে নেব, যাতে একটু তার তার হয়ে আসে। তখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখেন শিরাটা জাল করা হয়ে গেছে। আর দুটো এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব একটু লেবু রস দিয়ে, যাতে শিরাটা বসে না যায়। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তারপর পিঠাগুলো ভেজে নেবো এখন। আর এর মাঝে শিরাটা ঠান্ডা হয়ে যাবে। প্রায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি পিঠাগুলো ভেজে নেব। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর যদি তেলটা ভালো করে গরম না হয় তাহলে পিঠার থেকে একটা গন্ধ আসবে তেলের, তাই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর দেখেন পিঠাগুলো এক পিসটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নেব। চুলাটা হাইটে রাখা যাবে না, মিডিয়াম টু লো আছে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে, তা নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখেন পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে আর পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম অবস্থায় শিরা দিয়ে দেবো। আর সেটা কিন্তু ঠান্ডা হয়েছে। এখন পিঠাগুলো উল্টে পাল্টিয়ে শিরায় ডুবিয়ে আমি পিঠাগুলো তুলে নেব।
দেখেন পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা নষ্ট হয়নি। এখন পিঠাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে আর এতটা রসালো হয়েছে খেতে যে অনেক ভালো লাগে। আপনারা চাইলে বাসায় ট্রাই করবেন আর একটা কমেন্ট করে জানাবেন।